প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আজ আমরা প্রার্থনা করব আমাদের পরিবারের সুরক্ষার জন্য। বন্ধু, পরিবারের জন্য প্রার্থনা খ্রিস্টান বিশ্বাসীদের জন্য খুবই বিশেষ। বন্ধু, পরিবার হলো একক সমাজের একটি অপরিহার্য স্তম্ভ। পরিবার হলো এমন একটি জিনিস যা আমাদের সাথে চিরকাল আজীবন থাকে। বন্ধু, পরিবারের জন্য এই প্রার্থনা আমাদের প্রিয়জনদের জন্য ঈশ্বরের নির্দেশনা, সুরক্ষা এবং আশীর্বাদ নিয়ে আসে। এই প্রার্থনা আমাদের পারিবারিক বন্ধনকে শক্তিশালী করে, পরিবারের একতাকে উন্নত করে এবং পরিবারের সকল সদস্যদের স্বাস্থ্য, সমৃদ্ধি ও সুরক্ষা প্রদান করে। আমার প্রিয় খ্রিস্টীয় বন্ধুরা, এই শক্তিশালী প্রার্থনাটি করতে ভুলবেন না, কারণ এই প্রার্থনাটি আপনার পরিবারকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। বন্ধু, আমার অনুরোধ, আপনি এই প্রার্থনার ভিডিওটি পুরো দেখুন। আসুন আমাদের পরিবারের সুরক্ষার জন্য এই প্রার্থনাটি শুরু করি। প্রেমময় কোমল ঈশ্বর, আমাদের পবিত্র পিতা, প্রিয় প্রভু, আজ আমি তোমার সামনে আমার পরিবারের মধ্যে একতা, ভালো সম্পর্ক, ভালো সুস্বাস্থ্য এবং সুরক্ষার জন্য প্রার্থনা করি। প্রভু, তুমি আমাদের শান্তির যুবরাজ, তুমি তো আমাদের হৃদয় রক্ষা করো। তাই হে পরম করুণাময় প্রভু, আমাদের হৃদয়ে বিদ্বেষপূর্ণ চিন্তা থেকে আমাদের রক্ষা করো। প্রিয় প্রভু, তোমার শান্তি আমাদের প্রতিটি হৃদয়কে পূর্ণ করুক। তোমার প্রকৃত আনন্দে আমার পরিবারকে আনন্দিত করুক। প্রিয় প্রভু, আমাদের পথ নির্দেশ করো যাতে আমরা সঠিক পথে চলতে পারি। প্রিয় প্রভু, আমি আমার পরিবারের জন্য তোমার মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক সুরক্ষা প্রার্থনা করি। হে প্রভু, আমার পরিবারকে সকল প্রকার মন্দ থেকে দূরে রাখো। আমাদের আশ্রয় এবং শক্তি হিসাবে তোমার উপর নির্ভর করতে আমাদের সাহায্য করো। প্রভু, আমি প্রার্থনা করি তুমি আমার পরিবারের সকল সদস্যদের মনকে ক্ষতিকারক নির্দেশ থেকে রক্ষা করবে। হে প্রভু, তাদের সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করো এবং তাদের সত্যকে চিনতে বিচক্ষণতা প্রদান করো। প্রিয় প্রভু, খ্রিস্টের মূল্যবান রক্ত দিয়ে আমার পরিবারকে আবৃত করো, যাতে আমার পরিবারের মাঝে কোনো অশুভ মন্দ না আসতে পারে। পবিত্র পিতা, আমি আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করি। হে প্রভু, তোমার নিরাময় স্পর্শ এবং সান্ত্বনা আমার পরিবারের প্রতিটি সদস্যের মাঝে থাকুক, যাতে তারা সর্বদা সুস্থ এবং সবল থাকতে পারে। প্রিয় প্রভু, তুমি আমাদের শক্তির চূড়ান্ত উৎস। যখন আমরা দুর্বল হয়ে পড়ি, তুমি আমাদের শক্তিশালী করো। প্রভু, আমরা যখন নিচে থাকি, তখন তুমি তো আমাদের উপরে তোলো। হে সদা প্রভু, আমাদের পরিবারের সাথে আমাদের বন্ধন কতটা শক্তিশালী তা কেবলমাত্র হে প্রভু তোমার উপরে নির্ভর করে। তাই তো হে পরম করুণাময় পবিত্র পিতা, আজ আমি আমার পরিবারের সমস্ত ভার তোমার উপর সমর্পণ করি। এই শক্তিশালী প্রার্থনাটি প্রভু যিশু আমি তোমার নামেতেই চাই। আমেন।